সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় YouTube channel study Bangla twenty four সেভেনে। আজকের এই ভিডিওতে স্কলারশিপ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এই বিজ্ঞপ্তি মূলত এসসিইআরটি থেকে এসেছে। এই বিজ্ঞপ্তির মধ্যে কী বলা হয়েছে সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং এই চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, তাহলে যখনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশনটি চলে যাবে এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবে। তো ভিডিওটি শুরু করা যাক। বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এসসিইআরটি পরিচালিত এই বছর দু হাজার তেইশ চব্বিশ National Means cum Merit Scholarship Scheme N M M S পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। উক্ত পরীক্ষার বিস্তৃত ফলাফল এসসিইআরটি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। তাছাড়া এই পরীক্ষার জেলাভিত্তিক ফলাফল রাজ্যের প্রতিটি জেলা শিক্ষা দপ্তরের ডিস্ট্রিক্ট এডুকেশনাল অফিস ও পাওয়া যাবে। এনএমএমএস পরীক্ষার কৃতকার্য সকল ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে স্কলারশিপের টাকা পেতে প্রত্যেককে যে কোনো ব্যাংকের নিজস্ব নামে সেভিং অ্যাকাউন্ট খুলতে হবে এবং তা আধার কার্ডের সঙ্গে সংযুক্ত থাকতে হবে। এই এসবি অ্যাকাউন্ট অর্থাৎ saving account, passbook, birth certificate, P R T C school certificate, any age proof certificate, caste certificate এবং আধার কার্ডের ফটোকপি মিনিস্ট্রি অফ এডুকেশন কাছে পৌঁছানোর জন্য তা আইএস তা এসসিইআরটি আগরতলা অফিসে ত্রিশে মে দু হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। স্কলারশিপের টাকা পাওয়ার জন্য এমওই যখন ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল অর্থাৎ এনএসপি চালু করবে তখন সেখানে রেজিস্ট্রেশন করতে হবে। নির্দিষ্ট তারিখের মধ্যে উপযুক্ত নথি জমা না দিলে এবং এনএসপিতে সময়ের মধ্যে রেজিস্ট্রেশন না করলে স্কলারশিপের টাকা ছাত্র বা ছাত্রী ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। স্বাক্ষর অপষ্ট অধিকর্তা এসসিইআরটি আগরতলা ত্রিপুরা। তো যারা এসসিইআরটির অধীনে এনএসএস আওতায় স্কলারশিপের জন্য পরীক্ষা যারা দিয়েছিলেন, আপনাদের মেরিট লিস্ট জারি করা হয়েছে। এটি মূলত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসে পাওয়া যাবে অথবা এসসিইআরটির অফিসে। তো যাদের নাম এসেছে তোমরা পাসবুক এবং একটি বার্থ সার্টিফিকেট এবং P R T C school certificate, age proof certificate এবং কাস্ট সার্টিফিকেট এবং আধার কার্ডের জেরক্স নিয়ে তোমাদের এসসিইআরটির অফিসে বা জেলাভিত্তিক অফিসে যোগাযোগ করার জন্য বলা হয়েছে। এবং বলা হয়েছে যখন এই এনএসপি আবার পুনরায় চালু হবে তখন একটি রেজিস্ট্রেশন করতে হবে। যদি সময়ের মধ্যে না করা হয় তাহলে এনএসপি ওই স্কলারশিপের টাকা ছাত্রছাত্রীর ব্যাংকে ঢুকবে না। তো এই হচ্ছে মূলত আজকের এই বিজ্ঞপ্তি। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।